আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইংল্যান্ড অথবা ইউকে ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, সামহাও আপনাদের ভিসা রিফিউজ হয়েছে, সো সেক্ষেত্রে আসলে অনেকে কনফিউজড থাকেন যে কেন ভিসা রিফিউজ হলো, বা যদিও ইউকে ভিসা রিফিউজ হলে প্রপার এক্সপ্লেনেশন দিয়েই আপনাকে বলে দেয় যে এই এই কারণেই আপনার ভিসাটা দেয়া হয়নি, কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা যে কারণগুলো বলেছে বা এক্সপ্লেন করেছে সেরকম আসলে হওয়ার কথা ছিল না, কিন্তু তারপরেও সামহাও হচ্ছে আপনার ভিসা রিফিউজ হয়েছে। কারণ সবসময় ইউকের ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা বলে থাকি যে অবশ্যই অবশ্যই আপনার ব্যাংক সলভেন্ট হতে হবে। সলভেন্ট বলতে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকের সাফিসিয়েন্ট অ্যামাউন্ট, তারপরে আপনার ব্যাংকের ট্রানজ্যাকশনগুলো, এই জিনিসগুলো ঠিকঠাক হতে হবে। কারণ প্রত্যেকটা হচ্ছে স্টেপ বাই স্টেপ তারা স্পেশালি আপনার ফাইন্যান্সটাকে ভেরিফাই করে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। সো that's why কিছু কারণ থাকে যে যেই সব কারণগুলো সামহাউ স্কিপ হয়ে গেলে আপনাদের ভিসা রিফিউজ হতে পারে। সো সেটা সম্পর্কেই একটু বলবো। ফার্স্টেই বলে দিই যে আমাদের সাথে যারা ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা ডিরেক্টলি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার চেষ্টা করবেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ফার্স্ট অফ অল ব্যাংকের কথাই আমি বলি যে ভিসা রিফিউজটা আসলে কেন হয়। অনেক সময় দেখা যায় আপনার ব্যাংকে অনেক সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে, অনেক বলতে সাফিসিয়েন্ট বলবো আমি যে more than twenty or thirty lakh plus একটা অ্যামাউন্ট যদি কারো থাকে, তাহলে আমি বলবো ফর আ সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট এটা সামহাউ হচ্ছে সব কিছু মিলিয়ে ঠিকভাবে প্রসেস করলে এটা সাফিসিয়েন্ট। কিন্তু তারপরেও কারো রিফিউজ হলে বুঝতে হবে যে সেই সাফিসিয়েন্সির সাথে আসলে আপনাদের প্রসেসিংয়ের অথবা অন্যান্য ডকুমেন্টসের কোনো একটা মিসম্যাচ ছিল। অনেক সময় যেটা হয়, আপনার ব্যাংকের ট্রানজ্যাকশন ঠিক আছে, সেটা উইথড্র হতে পারে, ডিপোজিট হতে পারে, ফাইনাল ব্যালেন্স হতে পারে, সবই ঠিক আছে, কিন্তু আপনার যে ওখানে আর্নিংগুলো আছে বা যে হচ্ছে ব্যালেন্সগুলো ডিপোজিট হয়েছে অথবা যে ব্যালেন্সগুলো আপনার ব্যাংক থেকে উইথড্র হয়েছে, সেটা আপনি কোথায় স্পেন্ড করেছেন অথবা কোন জায়গা থেকে আসলে এই টাকাগুলো এসেছে, এটার ডকুমেন্টেশনে যদি কিছু ল্যাকিংস থাকে। যেমন ফার্স্ট অফ অল আমি ডিপোজিটের কথাই বলি, আপনার ব্যাংকে অনেক বড় বড় কিছু মানি হচ্ছে ট্রান্সফার হয়েছে, সেটা এনিহাউ হতে পারে, আপনার ক্যাশ ডিপোজিট হতে পারে, আদার ব্যাংক ট্রান্সফার হতে পারে। সো ওই টাকাগুলো যদি আপনার প্রফেশন থেকে যথেষ্ট সাপোর্টিং ডকুমেন্টেশন না প্রোভাইড করা হয়, তাহলে তারা হচ্ছে গিয়ে এই ধরনের একটা সন্দেহ থেকে আপনাকে রিফিউজ করতে পারে যে আপনার এত বড় ট্রানজ্যাকশনগুলো হয়েছে কিন্তু আপনার প্রফেশন যেটা সেটা এই ট্রানজ্যাকশনগুলোকে সাপোর্ট করে না। ধরেন আপনি একটা জব করেন, জবের আপনার স্যালারি হতে পারে এ সেভেন্টি এইটি নাইনটি থাউজেন্ড বা ওয়ান লাখ প্লাস, কিন্তু আপনার ব্যাংকে দেখা যায় মাঝে মধ্যেই দশ লাখ পনেরো লাখ টাকার কোনো ট্রানজ্যাকশন হয়েছে। সো তখন হচ্ছে এটার একটা এক্সপ্লেনেশন চাইবে যে আপনার স্যালারি হতে পারে এক লাখ বা দুই লাখ, তাহলে এই বড় ট্রানজ্যাকশনগুলোর যে অ্যামাউন্টগুলো এসেছে এগুলো কোথা থেকে আসছে, এটা এক্সপ্লেন করতে হবে এবং প্রুফ দিতে হবে। দেন হচ্ছে আপনার যদি উইথড্রয়াল কোনো বিগ অ্যামাউন্ট হয়, যে আপনি আপনার ব্যাংকে হচ্ছে গিয়ে টোয়েন্টি লাখ থেকে পাঁচ লাখ বা ছয় লাখ অথবা দশ লাখ টাকা আপনি একবারে উইথড্র করেছেন, সো তখন আপনার এক্সপ্লেইন করতে হবে উইথ ডকুমেন্টেশন প্রুফ যে এই টাকাটা ট্রানজ্যাকশনের পরে কোথায় স্পেন্ড করা হয়েছে বা কোথায় এটা ইনভেস্ট করা হয়েছে। সো সেটা যদি সামহাও আপনি আদার্স ডকুমেন্টেশনের মাধ্যমে প্রুফ করতে ফেল হন, তখন রিফিউজ হয়ে যেতে পারে। এখন বিষয় হচ্ছে, হতে পারে আপনার ডকুমেন্টস ঠিক আছে, ব্যাংক ট্রানজ্যাকশনের সাথে হচ্ছে আপনার যে প্রফেশন ঠিক আছে, কিন্তু তারপরেও এখন এমন যদি হয় যে আপনার আদার্স কিছু কিছু রিজন হতে পারে, যেমন অনেক সময় ফ্যামিলি টাইস, কান্ট্রি টাইস এরকমও একটা কারণ আসে, সেটা খুবই কম। তবে যেটা হয় যে আপনার ডিপেন্ডেন্ট আছে বাংলাদেশে, এখন আপনি একা সিঙ্গেল অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে ডিপেন্ডেন্টদের যে ইনফরমেশনগুলো বা যা কিছু দেয়া হয়েছে সেটার সাথে কানেক্টিভিটিটা যদি খুব স্ট্রং তারা না পায়, যে আপনি যাদেরকে বাংলাদেশে রেখে যাচ্ছেন তাদের স্ট্রং কানেক্টিভিটির কারণে আবার বাংলাদেশে ব্যাক করবেন, এটা যদি খুব বেশি স্ট্রং না পায় তখনও অনেক সময় রিফিউজ করে দেয়। আরও একটা রিজন হতে পারে, এবং এই রিজনটা আমরা অনেক ক্ষেত্রে পেয়েছি যারা সামহাও রিফিউজ হয়ে আমাদের কাছে প্রসেস করতে এসেছেন, যে ইউকের অ্যাপ্লিকেশন প্রসেস করার সময় অনলাইনে যে কাজগুলো করতে হয়, সো অনলাইনের প্রত্যেকটা পেজগুলোতে ইনফরমেশনগুলো দিতে হয়, তার মধ্যে আপনার হচ্ছে ইয়ারলি অর মান্থলি এক্সপেন্স দিতে হয়, আপনার ইয়ারলি ইনকাম দিতে হয়, আপনার ট্রাভেল কস্ট কত সেটা হচ্ছে ওখানে একটা ক্যালকুলেশন করে হিসেবটা দিতে হয়। সো এই হিসেবটা যদি আপনার ফাইন্যান্সের সাথে সামহাও মিসম্যাচ হয়ে যায়, যে আপনার ট্রাভেল কস্টটা যে পরিমাণ আছে সেটা আপনার ফাইন্যান্সকে এক্সিড করে যায়, তখন রিফিউজ হয়ে যেতে পারে। আবার আপনার আর্নিং আপনি মান্থলি বা ইয়ারলি যেটা দিয়েছেন তার থেকে যদি আপনার ব্যাংকের ব্যালেন্সটা অনেক বেশি হয় অথবা খুবই কম হয়, তখন সেটাও হতে পারে রিফিউজালের রিজন। সো এই ফাইন্যান্স রিলেটেড কারণেই, প্রফেশন অ্যান্ড ফাইন্যান্স এই দুটো রিলেটেড কারণেই কিন্তু ইউকে ভিসা রিফিউজটা বেশি হয়। সো এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল সব কিছু ক্যালকুলেশন করে খুবই প্রপার ওয়েতে ইনফরমেশন অ্যান্ড ডকুমেন্টেশন প্রসিড করতে হবে বা প্রসেস করতে হবে। সেকেন্ড হচ্ছে, যদি আপনাদের হচ্ছে এটা পসিবল না হয়, মনে করেন যে হচ্ছে না, তখন যেটা আপনারা করতে পারেন যে কোনো এক্সপার্টের সাজেশন নিতে পারেন যে কিভাবে ডকুমেন্টেশনগুলো অ্যারেঞ্জ করা যেতে পারে, এগুলোকে কিভাবে হচ্ছে প্রপারলি প্রেজেন্ট করা যেতে পারে, অ্যান্ড অনলাইন অ্যাপ্লিকেশনটা ডেফিনেটলি কেয়ারফুলি করতে হবে। সো এই দুইটা যখন ঠিকভাবে করা হবে, সো তখনই আসলে রিফিউজালটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আসলে করতে হবে। এভাবে করলে ডেফিনেটলি আপনাদের ভিসা অ্যাপ্রুভালের অনেক হাইয়েস্ট চান্স থাকবে। আর আমাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।